যুবকেরা মুখে দাড়ি রাখে না, তারা হতে চায় নারী। তারা এখন মাথায় দেয়, মাথায় রাখে লম্বা লম্বা চুল, কানে পরে লম্বা লম্বা দুল। মরি হায় রে হায়, ইমানদারের কলিজা ফাইটে যায়। এই ছেলেরা আবার কবে যেন শাড়ি পরবার চায়, মরি হায় রে হায়। কথা কন ঠিক না বে ঠিক? এই কোয়ালিটির যুবক আমাদের সমাজে, শহরে লক্ষ্য করা যায় কি যায় না? অথচ আল্লাহ রাসূল বলছে, যে সমস্ত পুরুষ মানুষ নারীদের বেশ ধরবে এরা জাহান্নামী। এখন বর্তমান সমাজে ডিজিটাল যুবকেরা নারীদের বেশ ধরে থাকে। আবার আমি গত মাসে ঢাকাতে এক প্রোগ্রামে গেছিলাম, সেখানে দেখলাম কলেজে ভার্সিটির মেয়েরা, আমরা দেখতে চাই না ভাই, বাধ্য হয়ে আমাদেরকে দেখতে হয়। এইদিকে লক্ষ্য করেন, কলেজ ভার্সিটির মেয়েদেরকে লক্ষ্য করে দেখলাম পেছন থেকে তাকালে মনে হবে ছেলে মানুষ, অর্থাৎ হাফ গেঞ্জি আর জিন্সের প্যান্ট। তাহলে এই মেয়েদের উদ্দেশ্যটা কি? এই মেয়েদের উদ্দেশ্য তারা আর মেয়ে হয়ে থাকবে না, তারা এখন ছেলে হতে চাচ্ছে। নারীরা হতে চায় ছেলে, তাই ওড়না দিয়েছে ফেলে। নারীরা হতে চায় ছেলে, তাই ওড়না দিয়েছে ফেলে। নারীরা এখন আর বোরকা পরে থাকতে চায় না, হতে চায় স্মার্ট, তাই তারা পরে এখন শার্ট। মরি হায় রে হায়, ইমানদারের কলিজা ফেটে যায়। এই নারীরা আবার কবে যেন লুঙ্গি পরবার চায়, মরি হায় রে হায়। কথা কন ঠিক না বেঠিক? আমাদের সমাজে মা জাতি সবাই না, অনেকেই দেখা যায় তারা এমন ভাবে চলাফেরা করছে, তারা মুসলমান ঘরের সন্তান এটা তারা ভুলে গিয়ে তারা এখন ভারতের কালচার, ভারতের সভ্যতা গ্রহণ করে মুসলমানদের থেকে অনেক দূরে সরে যাচ্ছে। আমার মুসলমান ভাইরা আমার, একজন মা, একজন বোন যদি পর্দায় না থাকে, নামাজ কালাম না পড়ে, আল্লাহর পথে না চলে, এই মা এই বোন সে কি করবে? তার ফ্যামিলি থেকে চারজন পুরুষ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই মা যেই বোন পর্দা করে না, নামাজ কালাম পড়ে না, বেপর্দায় চলে, অন্য জাতিদের মতো করে চলে, সেই মেয়ে তার বাবাকে জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তারপরে সে তার বড় ভাইকে জাহান্নামে নিয়ে যাবে। বাবা যেহেতু গার্জিয়ান, বাবা যেহেতু অভিভাবক, বাবা যদি সন্তানকে মেয়েকে শাসন না করে তাহলে এই মেয়ে তার বাবাকে জাহান্নামে নিয়ে যাবে। তার ভাই বাবার অবর্তমানে ভাই যদি বোনকে শাসন না করে, পর্দা করতে বাধ্য না করে, তাহলে এই ভাই এই ভাইকেও এই বোনটা জাহান্নামে নিয়ে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। যখন সে বিবাহিত হয়ে গেল, যখন সে স্বামীর সংসারে চলে গেল, স্বামী যদি এই নারীকে, এই স্ত্রীকে পর্দার জন্য বাধ্য না করে, তাহলে এই স্বামীকেও জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তারপরে বড় ছেলে যদি মা বেপর্দা চলে, মাকে ভালোবাসা দিয়ে সম্মান করে শ্রদ্ধার সহিত পর্দার বিষয়টা তাকে বুঝাবে। যদি মা পর্দা না করে তাহলে বড় ছেলেকেও জাহান্নামে যাইতে হবে। বলেন নাউজুবিল্লাহ। পর্দা এত গুরুত্বপূর্ণ, এই জন্য পর্দার ব্যাপারে গুরুত্ব অত্যন্ত বেশি রয়েছে। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলেছেন, অকরনা বুয়ুতুকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ তাআলা বলেছেন, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো খোলাভাবে চলাফেরা করিও না, তোমরা অবশ্যই পর্দা করে তোমরা চলাফেরা করবে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, আমাদেরকে আল্লাহ তাআলার জিকির থেকে, আল্লাহ তাআলার ইবাদত থেকে, নামাজ থেকে, কোরআন থেকে বিতাড়িত হওয়া যাবে না, এইগুলো থেকে দূরে থাকা যাবে না। যখন আপনি নামাজ থেকে, কোরআন থেকে, মসজিদ থেকে, আল্লাহ তাআলার জিকির থেকে যখন দূরে থাকবেন, আল্লাহ তাআলা এই হায়াতি জিন্দেগিতে সুখ শান্তি নামক জিনিসটা আল্লাহ তাআলা উঠাই নেবে। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে বর্তমানে দেখা যায় যারা অত্যন্ত টাকাওয়ালা তাদের সুখ বেশি। আসলে ভাই, ভালো বাড়ি কেনা যায় কিন্তু ভালো ঘুম কেনা যায় না। কথা গান ঠিক না ব্যাঠে?
ভালো গাড়ি কেনা যায়, কিন্তু ভালো আপনি সুখ কিনতে পারবেন না, শান্তি কিনতে পারবেন না। সুখ শান্তি রহমত আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার বিধান মানতে হবে। হায়াতে জিন্দেগিতে আল্লাহ তাআলা যতদিন আপনাকে আমাকে বেঁচে রাখবে, নবীর সুন্নত তরিকাগুলো জেনে বুঝে আমাদেরকে আমল করতে হবে। যেদিন হায়াতে জিন্দেগি শেষ হয়ে যাবে, যেই দিন আপনি কবরে যাবেন, সেই দিন আল্লাহ তাআলা যদি দুনিয়াতে নবীর সুন্নত আর আল্লাহ তাআলার বিধানগুলো আমরা যদি না মানি, তাহলে কবরের জিন্দেগিতে, পরকালের জিন্দেগিতে সেই মানুষগুলোকে আল্লাহ তাআলা অন্ধ করে উঠাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা দুটো চক্ষু দিয়েছেন, আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, কত নিয়ামত। একজন গরিব মানুষকেও আল্লাহ তাআলা দুটো চক্ষু দিয়েছে, দুটো কিডনি দিয়েছে, দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে। আজ আমরা নিজেরা কিন্তু আল্লাহ তাআলা আমাদের শরীরে লক্ষ লক্ষ টাকার জিনিস দিয়েছে, আমরা কিন্তু সে জিনিসের শুকরিয়া আদায় করি না। কথা বলেন ঠিক না বেঠে? আমার মুসলমান ভাইয়েরা আমার, এদিকে লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটো চক্ষু দিয়েছে। অনেক সময় পেপার পত্রিকায় কোটিপতিরা অফার দেয়, তাদের সন্তানদের একটা চক্ষু প্রয়োজন, দুই লক্ষ টাকার অফার দেয়, আমার সন্তানকে কেউ যদি একটা চক্ষু দান করে আমি দুই লক্ষ টাকা তাকে উপহার দিয়ে দেব। তাহলে আমাদের সমাজে যারা গরিব, যারা ভ্যান কেটে খায়, যারা অত্যন্ত অসহায়, তারাও কিন্তু যারা ভিক্ষা করে খায়, তারা কিন্তু চোখ বিক্রি করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোটি কোটি টাকার জিনিস আমাদেরকে দিয়েছে। আল্লাহ তাআলা দুইটা কিডনি দিয়েছে। দুইটার উদ্দেশ্য মেডিকেল সায়েন্স বলে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে সুস্থ রাখার জন্য একটা কিডনি যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা দুইটা কিডনি কেন দিলেন? কোনো কারণবশত যদি একটা কিডনি নষ্ট হয়ে যায়, আর একটা কিডনির উপর আপনি আমি বেঁচে থাকতে পারবো, আলহামদুলিল্লাহ বলেন। অথচ আজ মুসলমান ঘরের সন্তান আল্লাহ তাআলার কোটি কোটি নিয়ামত ভোগ করতেছি আমরা, আজ নিয়ামতের শুকরিয়া আদায় করি না। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি আল্লাহ তাআলার কোন নিয়ামত অস্বীকার করতে পারবে, কোন নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে? আমার মুসলমান ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলার নাফরমান বান্দাগুলো যারা আল্লাহর জমিন থেকে আল্লাহ তাআলার ইবাদত করে না, এই সমস্ত নাফরমান বান্দাগুলো কি হবে?
মৃত্যুর পরে জিন্দেগিতে আল্লাহ তাআলা তাদেরকে যে দৃষ্টিশক্তি দিয়েছিলেন, আল্লাহ তাআলা দৃষ্টিশক্তি দিয়েছে কোরআন পড়ার জন্য, আল্লাহ তাআলা দৃষ্টিশক্তি দিয়েছে আসমান জমিনের সৌন্দর্য দেখার জন্য। আল্লাহ তাআলা এই কোরআনে বলেছেন যে তোমরা জমিন ভ্রমণ করো, তোমরা জমিনে এখানে সেখানে গিয়ে ভ্রমণ করো এবং দেখো আল্লাহ তাআলার সাথে যারা শত্রুতা করেছিল, আল্লাহর ইবাদত যারা করে নাই, আমি আল্লাহ তাদেরকে কেমন শাস্তি দিয়েছি, এইটা দেখার জন্য তোমরা বিভিন্ন দেশ সফর করো, ভ্রমণ করো। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে দুশ্মনী করেছিল, আল্লাহর সাথে দুশ্মনী করেছিল নমরুদ। সে কেমন দুশ্মনী করেছিল? যখন ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে এক এক একত্ববাদের, এক আল্লাহ তাআলার তাওহীদের দাওয়াত দেয়, তখন নমরুদ অনেক লম্বা চওড়া ঘটনা সংক্ষিপ্ত করে বলে, নমরুদ তখন কি করলো? ইব্রাহিমকে দুনিয়া থেকে বিদায় করার জন্য অগ্নিকুণ্ড তৈরি করলো। আল্লাহর নবীকে দুনিয়া থেকে বিদায় করার জন্য, তাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য অগ্নিকুণ্ড তৈরি করলো। এদিকে লক্ষ্য করেন, নমরুদ আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার জন্য, নমরুদ আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার জন্য, নমরুদ আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার জন্য, তার সাথে যুদ্ধ করার জন্য সে সিংহাসন তৈরি করলো এবং উট পাখির মাধ্যমে আসমানে ওঠার জন্য, আকাশে ওঠার জন্য ব্যবস্থা করলো। আল্লাহ তাআলা এই দৃশ্য দেখার পরে নমরুদের সাথে ঠাট্টা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে হত্যা করার জন্য নমরুদ তীর নিক্ষেপ করেছিল। আল্লাহ থেকে বলেন নাউজুবিল্লাহ। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদেশ করলেন, ফেরেশতা জিবরাইল, নমরুদের তীরে তুমি একটু লাল রং মেখে দাও, যেন সে দুনিয়াতে গিয়ে বলতে পারে আমি আল্লাহকে হত্যা করে এসেছি। নমরুদ তীর মাখা, রক্ত মাখা, লাল রং মাখানো তীর নিয়ে দুনিয়াতে এসে ইব্রাহিম আলাইহিস সালাম এবং সেই সময়ে ঘোষণা করে দিল, দেখো ইব্রাহিম যে এক আল্লাহর দাওয়াত দেয়, আমি সে আল্লাহকে হত্যা করেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখন নমরুদকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলার কুদরত মশা, এই শ্রেণী মশাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দিলেন।